দুই জা কখনোই একরকম পোশাক পরা হয়নি আমাদের, তবে এইবার হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর আমরা ঘুরতে যেয়েও দেখেন আমাদের কোনো শান্তি নাই, তারপরেও মুখে হাসি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল আমি রান্না করতে বসে গেছি, সব কাজ টাজ শেষ করে আমরা দুই জা একটু ঘুরতে বের হবো এই জন্য। তা আমি এদিকে রান্নার কাজটা দেখছিলাম আর বাকি কাজটা আমার যাই দেখছিল। তো গ্রামে গেলে কিন্তু আমি চুলায়ও রান্না করি মাঝে মধ্যে। এখন দেখেন আমরা দুই জা রেডি হয়ে গেছি, একই রকম শাড়ি, একই রকম হিজাব, আবার একই রকম সাজ, দুজনে হাত ধরে হেঁটে চলেছি গ্রামের রাস্তা দিয়ে। আর সবাই তো আমাদের দিকে হা করে তাকিয়েছিল, সবাই জিজ্ঞাসা করছিল কে বড় কে ছোট, তারা বুঝতেই পারছে না। তা আমরা আবার উত্তরও দিচ্ছিলাম। যাই হোক, আমরা ভ্যানে উঠে গেছি। আর গ্রামে ঘুরতে হলে কিন্তু ভ্যানে করেই ঘুরতে হয়, আমার তো ভীষণ ভালো লাগে ভ্যানে করে ঘুরতে। আর আমার পুচু পাখিটা আমার সাথে আছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন, আপনাদের ভাইয়াও ছিল সাথে। তো এখন আমরা যাচ্ছি এই ভ্যানে করে চড়ে। আমার ভ্যানে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর রাস্তার পথেই দেখলাম একটা সরিষা ভুঁই। আমি তো ভাবছিলাম সরিষা ভুঁই পাবোই না, অনেক দেরি হয়ে গেছে, সরিষা উঠে গেছে এই জন্য আর কি। তো রাস্তার মধ্যে দেখতে পেয়ে নেমে পড়লাম। আর সরিষা ভুঁই দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেল। বিভিন্নভাবে মানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম। আমার তো ভীষণ ভালো লাগে গ্রামে গেলে তো আমি এদিক থেকে ওদিক শুধু ছুটে বেড়াই। তো যাকে নিয়েও আমি ভিডিও করে ফেললাম। আমার জা কিন্তু খুব সহজ সরল মানুষ, গ্রামের মেয়ে। তাকে আমি যেভাবে বলছিলাম সেভাবে ভিডিওগুলো করছিল আমার সাথে। তবে আমার থেকে একটু বেশি চালাক চটপটা, বেশি খুব ভালো কথা বলতে পারে ভিডিওর মধ্যে। হয়তো এর আগে আপনারা দেখেছেন অনেকগুলো ভয়েস রিলস দেওয়া আছে। এদিকে আমার জায়ের হিজাবটা আমি সুন্দর মতো ঠিক করে দেখছিলাম, একটুখানি উল্টে গেছিলো। তো আমার জা আবার আমার শাড়ির আঁচল থেকে ঝেড়ে দিচ্ছিলো ফুল ফুলগুলো, মানে সরিষা ফুলগুলো। তো বিভিন্ন অঙ্গভঙ্গিতে দুই জায়ে ছবি তুললাম, অনেক ভালো লাগলো। আর ঘুরতে যাওয়ার আগে যে এরকম রাস্তার পথেই পেয়ে যাবো সরিষা ভুঁই, এটা তো আমি ভাবতেই পারিনি। আর পেয়ে খুব খুশি হয়ে গেলাম। তো দুই জায়ে অনেক সুন্দর করে ছবি তুলছিলাম, মাঝে মধ্যে স্ট্যাচু হয়ে যাচ্ছিলাম। এখন আপনাদের ভাইয়ের সঙ্গে কাপল ভিডিও নেবো, কিন্তু ক্যামেরা ধরবে কে? আমার ভাবি তো ক্যামেরা ধরতেই পারে না। তারপর যাক ভাবিকে দিয়ে সেট করে কোনো মতে এমনিভাবে আসছিলাম। প্রথম প্রথম ভিডিও ভালোই চলছিল, তারপরে দেখেন আপনাদের ভাইয়াকে পুরো কেটেই দিয়েছে। আসলে প্রফেশনাল ক্যামেরাম্যান না হলে যা হয় আর কি। আপনাদের ভাইয়া ভিডিও দেখে বারবার বলছিল, মানে রাগাচ্ছিল আমার ভাবিকে যে কীভাবে ভিডিও করছিলেন দেখেন তো আমাকে কেটেই দিয়েছেন অর্ধেক। আসলে ও সহজ সরল মানুষরা এরকমই হয়, মানে ভিডিও কি হচ্ছে দেখেন না, যেভাবে ফোন ধরে দিচ্ছি সেভাবে ফোন ধরেছিল। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ যতটুকু করেছে ভালোই করেছে। আর দেখতেই পাচ্ছেন কিভাবে মানে অর্ধেক অর্ধেক করে ভিডিওগুলো হয়েছে। তো আমার জা তো বলছিল আমি যদি গ্রামে থেকে যাই একেবারে সে অনেক খুশি হবে এবং আমার সঙ্গে ভিডিও বানাবে। মানে আমার জা ভিডিও বানাতে খুবই আগ্রহী, মানে খুবই পছন্দ করে, কিছু মনেই করে না, সবসময় আমাকে ভিডিও করার জন্য ডেকে ডেকে নিয়ে যায় বিভিন্ন কাজের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন তো আমার জায়ের সাথে আমি কাজ করছিলাম। আর এই যে এখন সরিষা ভুঁইয়ে দুজন কাপল ভিডিও ছবি অনেক কিছুই তুলে ফেললাম এখান থেকে একসাথে। এরপরে আমরা পৌঁছে যাই ননদের বাসায়। পৌঁছে যেয়ে দেখেন আমাদেরকে মুরগি ছিলতে দিয়েছে। আসলে মুরগি ছিলতে দিয়েছিল না, আমরা নিজে থেকেই নিয়েছিলাম যে যেহেতু দেরি হয়ে গেছিলো, মানে খাবার দেরি হয়ে যাবে এই জন্য আর কি। এখানে আমার জা বলছিল যে আমাদের কোনো জায়গায় শান্তি নাই। আসলে এই বউ মানুষের কোনো জায়গায় শান্তি নাই, যেখানে যাক না কেন বউ মানুষের কাজ করতেই হবে, একটুখানি হাত না লাগালেই বলবে বউটা ভালো না খারাপ। যাই হোক আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।